বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত যাহারা টাকা সংকটে ভুগছেন তাহারা আল্লাহ পাকের এই পবিত্র নামটা যদি নিয়মিত আমল করতে থাকেন তাহলে কোথার থেকে গায়েবী সাহায্যের মাধ্যমে আপনারা টাকা অভাব অনটন দূর হবে এবং টাকার সংকট দূর হবে এবং টাকা জোগাড় হয়ে যাবে গায়েবী সাহায্যের মাধ্যমে। কারণ সব কিছু বৃথা যাবে, কিন্তু আল্লাহ পাকের পবিত্র নাম বৃথা যাবে না। আমলের মাধ্যমে ইহকাল এবং পরকালের যাবতীয় যাবতীয় উপকার পেতে থাকবেন। তো টাকা কোথার থেকে আসবে, কিভাবে আসবে, আপনারা নিজেও নিজেও ভেবে কুল কিনারা পাবে না। কারণ আল্লাহ পাকের পবিত্র নামের আমলের মাধ্যমে আপনারা টাকা পয়সা গায়েবী সাহায্যের মাধ্যমে পাবেন। কারণ আল্লাহর ফেরেশতাগণ পৃথিবীর বুকে বিভিন্ন দিক থেকে ঘোরাফেরা করে, আনাগোনা করে। যেসব ভাই বোনেরা আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করেন, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেন, তাহারা ওইসব ফেরেশতাগণ তাদের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকেন। এবং ওইসব ব্যক্তি যারা অভাব অনটনে আছেন, যদি আল্লাহ পাকের পবিত্র কোরআনের আমল করতে থাকেন এবং আল্লাহ পাকের কাছে চাইতে থাকেন, তাহলে আল্লাহ পাক এক পর্যায়ে বান্দার দোয়া কবুল করে নেন। কারণ আল্লাহ পাক হচ্ছে সম্পদের ভান্ডার নিয়ে বসে আছেন, বান্দাকে সম্পদ দিবেন, এটাই আল্লাহ পাকের কামনা। কিন্তু চাওয়ার মতন চাইতে হবে, চাওয়ার মতন চাইতে হবে। সম্পদ কোথার থেকে আসবে, কিভাবে আসবে, কেউ আপনারা বুঝতেই পারবে না। রাজাকে ভিক্ষুক বানাই দিচ্ছে এবং ভিক্ষুককে রাজা বানাই দিচ্ছে। কে বানাচ্ছে? একমাত্র মহান শক্তিশালী এবং এই পৃথিবীর সৃষ্টিকর্তা একমাত্র পবিত্র পরম করুণাময় আল্লাহ পাক।
অতএব ভিক্ষুককে সম্পদের অধিকার এবং সম্পদশালী করবে, এতে আল্লাহ পাকের কোনো কমতি আসবে না। কারণ আপনি যদি একটা সমুদ্রের মধ্যে সমুদ্র থেকে এক ঘটি পানি নিয়ে আসেন, তাহলে সমুদ্রের যায় আসে না, সমুদ্র কিছুই মনে করবে না। হ্যাঁ, কিন্তু এক এক ঘটি পানির এসে আপনার তৃষ্ণা মেটবে, আপনার পরিবারের তৃষ্ণা মেটবে এবং আপনারা পানিটা সে মানে পান করে আপনাদের জীবনটা বাঁচাতে পারবেন। পানি ছাড়া মানুষ বাঁচতে পারে না। পানি মানুষের জীবনের অমূল্য সম্পদ। অর্থাৎ আল্লাহ পাক যদি আপনাকে টাকা দেয়, হ্যাঁ, তাহলে আল্লাহ পাকের কোনো কমতি আসবে না। আমলের মাধ্যমে আপনি চাইতে যদি পারেন, তাহলে তাহলে আপনি টাকা, আল্লাহ পাক আপনাকে টাকা পয়সা দান করবে। ভিক্ষুককে প্রভাবশালী ধনী বানায় দিচ্ছে, কে বানাচ্ছে? একমাত্র সৃষ্টিকর্তাই বানাচ্ছে। আবার রাজাকে আবার হচ্ছে ভিখারি বানায় দিচ্ছে। আপনাদের সামনেই একটা প্রভাবশালী টাকা পয়সা ধন সম্পদের মালিক, সে দেখা যাচ্ছে হঠাৎ করে ভিক্ষুক হয়ে যাচ্ছে, তার কোনো দাম থাকছে না। কে করছে? ওই তার অহংকারের কারণে সে ভিক্ষুক হয়ে যাচ্ছে। একমাত্র আল্লাহ পাকই করছে। আল্লাহ পাকের ইশারাতেই সব কিছু হচ্ছে। অতএব চাওয়ার মতন চাইতে পারেন। আর যদি আপনারা কোনো তদবির নিতে চান, আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ তদবির নিতে পারবেন। তো চলুন চলেন যাওয়া যাক কোন আমলের মাধ্যমে আপনারা টাকার সম্পদের মালিক হতে পারবেন। একমাত্র সৃষ্টিকর্তার আমলের, সৃষ্টিকর্তার নামের উসিলা করে টাকার সম্পদ অর্জন করতে পারবেন। কিন্তু আমলে থাকতে হবে। আমল করতে করতে এক পর্যায়ে দেখবেন গায়েবী সাহায্য দিয়ে টাকা পয়সা পাইয়ে যাবেন। এবং নিজেকে পরিশ্রমী করতে হবে। ইনকাম, ঘরের মধ্যে বসে থাকলে টাকা পয়সা পাবেন না। ইনকাম করতে সৎ পথে হালাল থেকে হালাল উপা উপার্জনের খাবার খেয়ে এবং আল্লাহ পাকের পবিত্র নাম যদি জপেন, আমল করেন, তাহলে আল্লাহ পাক আপনি আপনাকে টাকা পয়সা সম্পদ দেবে। কিন্তু আপনি যদি ঘরে মনে বসে থাকেন এবং যদি আমল করেন তাহলে সম্পদ পাবেন না। সৎপথে থেকে উপার্জন করতে হবে, চেষ্টা করতে হবে, নিজেকে এক কথায় চেষ্টা করতে হবে এবং আল্লাহ পাকের কাছে আমলের মাধ্যমে আল্লাহ পাকের কাছে চাইতে হবে, সম্পদ চাইতে হবে। তাহলে দেখবেন এক পর্যায়ে সম্পদ, টাকা পয়সা হঠাৎ করে গায়েবের সাহায্য দিয়ে আপনারা টাকা পেয়ে যাবেন। পরিশ্রম হতে হবে, পরিশ্রম করতে হবে নিজেকে, কিন্তু ঘরের মধ্যে বসে টাকা পয়সা পাবেন না। এবার চলেন কোন আমল করলে আপনি সম্পদ পাবেন। তা আল্লাহ পাকের পবিত্র একটা পবিত্র আয়াতের মাধ্যমে চাইতে হবে। যেমন হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, এই আমলটা করেন তো, করতে থাকেন, এই আমলের এত বরকত আছে। হ্যাঁ, উঠা বসা চলাফেরা বিসমিল্লাহির রহমানির রহিম, এই আমল যদি করেন, এই বিসমিল্লাহর ফজিলতে আপনি প্রভাবশালী হয়ে যাবেন। টাকা পয়সা ধন সম্পদ হ্যাঁ আপনার অভাব থাকবে না। গায়েবী সাহায্যতে আপনার কোটি কোটি টাকা এসে যাবে এবং নিজেকে পরিশ্রম করবেন আর এই আমল করবেন। কোন আমল? বিসমিল্লাহির রহমানির রহিম করেন তো, আমল করেন, মনে বিশ্বাস রেখে আমল করেন। আর যদি কোনো কেউ যদি তদবির নিতে চান তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তদবির দেওয়া যাবে। জিনগ্রস্ত জাদুগ্রস্ত রোগীরা যদি তদবির নিতে চান যোগাযোগ করবেন, তদবির দেবো ইনশাল্লাহ। চেষ্টা করলে এইসব রোগ থেকে মুক্তি পাবেন। তো আল্লাহ পাকের এই পবিত্র নামের আমল যদি করতে থাকেন ইনশাল্লাহ আপনারা এক সময় সম্পদের মালিক হয়ে যাবেন, ভিক্ষুক প্রভাবশালী হয়ে যাবেন ইনশাল্লাহ, কোটি টাকা কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন বিসমিল্লাহির রহমানির রহিম এই আমলের বরকতে। মনে বিশ্বাস রেখে এবং আল্লাহ পাকের এই আমল করবেন এবং আল্লাহ পাকের কাছে চাইবেন, টাকা পয়সা অভাব থাকবে না ইনশাল্লাহ। তো পবিত্র কোরআনের পবিত্র আমলের বদলে এক পর্যায়ে আপনারা টাকা পয়সা সম্পদের মালিক হবেন, আর এক এক পর্যায়ে আমলের বদলে জান্নাতের অধিকারী হবেন। ইহকাল এবং পরকালের ভিতরে আপনারা সুখ শান্তি অর্জন করতে পারবেন।
তো আমার জন্য দোয়া করবেন এইভাবে যাতে ভালো ভালো আপনার জন্য আমল দিতে পারে, আমল করে যাতে উপকৃত হতে পারেন। তো তো প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ এই কামনা করি। পৃথিবী বাংলাদেশের সবাই ভালো সুস্থ থাকুক, সুখ শান্তি থাকুক, সবার জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।